অনেক ভালো লাগছে এখানে এসে, আমার বান্ধবীদের সাথে দেখা হয়েছে অনেক দিন পরে, তাই এখানে এসে অনেক ভালো লাগছে আমার।
আমি সিরাজগঞ্জ থেকে এখানে এসেছি। এখানে আমার অনেক marma বন্ধু বান্ধবী আসে, তারা আমাকে বলছে এখানে আসো, আমি ওদের আমন্ত্রণে এখানে আসলাম। এদের পানি খেলাতে আমি অংশগ্রহণ করতে পেরে নিজেকে অনেক গর্ব মনে হচ্ছে, অনেক ভালো লাগতেছে।
မဟာသံဃာပွင့်မှာရီလောဟိုရကကြကြရကောင်းပြောပါတယ်အဲလောလောလူမအခုဆိုပြီးကလောလောကျရမတဆန်တဲ့ဝရရီလောဟိုရချာတနိုင်မတခါကဲချမဟာသံဃာပွင့်မှာကျရကောင်းပြောပါတယ်အဲရတီနာတော့အာရောပြဖို့တပေါ်ကျရတပေါ်ပြပါဟောတထားရာတွေ့ကေဟောတထားပြပါဟောကျရမဟာသံဃာပွင့်ကို
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
আজকে এই দিনটা আমরা খুবই আনন্দিত। পুরান বছরকে ভুলে আমরা নতুন বছরকে বরণ করে নিচ্ছি। আজকে দিনে যে মানুষজন জমজমা হইতেছি, আমরা চাই আগামী দিনে আরও এই অনুষ্ঠানটা আরও বড় করে হোক।
মহাসাংগ্রাই উৎসব দু হাজার পঁচিশ মৈত্রী পানি বর্ষণ এই অনুষ্ঠানে এসে আমরা আসলে খুবই আনন্দিত, খুবই সকলে আনন্দিত বোধ করছি। আসলে এই দিনটা প্রতি বছর আসুক, আমরা এই প্রত্যাশা রাখি। এই সাংগ্রাই মহোৎসব আসলে বিগত বছরের দুঃখ সুখ সব কিছু পানি মুছে আমরা নতুন বছরে পদার্পণ করছি, এই প্রত্যাশা।